আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের প্রত্যেকের জন্য আরেকটি ইফেক্টিভ কন্টেন্ট নিয়ে আমি দাঁড়িয়েছি। সেটা হলো, আপনারা জানেন বাংলাদেশ জার্মান কারিগরি প্রশিক্ষণ কেন্দ্রে সাধারণত আমরা বিভিন্ন প্রকার কোর্স এখানে করায় থাকি। এখন বর্তমানে আপনাদের কাছে আমি যেটা নিয়ে এসেছি সেটা হলো মাত্র আটচল্লিশ টাকায় ভর্তি। এখানে বাংলাদেশ জার্মান কারিগরি প্রশিক্ষণ কেন্দ্রে মাত্র আটচল্লিশ টাকায় কিন্তু আমরা ভর্তি হতে পারবেন। এই ধরনের কন্টেন্ট কিন্তু আমি পূর্বে আপনাদের জন্য দিয়েছিলাম, কিন্তু সেই ধারাবাহিকতা রক্ষা করার জন্য আবার অর্থাৎ জুলাই থেকে জুলাই, আগস্ট, সেপ্টেম্বর এই তিন মাসের সেশনের জন্য আবার নতুন করে আমরা ভর্তি করব বিদায় সেই ধারাবাহিকতা রক্ষা করার জন্য মূলত আজকে আমার এই কন্টেন্টটা নিয়ে আবার দাঁড়িয়েছি। মাত্র কিন্তু আটচল্লিশ টাকায় আপনি ভর্তি হতে পারবেন, কিন্তু আপনাকে এই আটচল্লিশ টাকা সকালের এই কোর্সের জন্য কিন্তু অবশ্যই লেভেল ওয়ান অ্যাসেসমেন্ট আপনার অংশগ্রহণ করতে হবে। তার জন্য এগারোশো টাকা আপনাকে আরও দিতে হবে। সুতরাং আপনারা আমার এই কন্টেন্টটা পাওয়ার সাথে সাথে কিন্তু অবশ্যই আপনি নিজেও চেষ্টা করবেন, আবার আপনাদের সন্তান আছে, আত্মীয় স্বজন আছে, প্রত্যেকেই দিয়ে একটু চেষ্টা করাবেন যাতে করে বাংলাদেশ জার্মান কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র থেকে একটি কোর্স করে, কোর্স করার পরে সাথে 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 একটা চাকরি হয়ে যায়, হইলে আপনাদের প্রত্যেকের জন্য একটা সুবিধা হয়। সেটা হলো, আপনারা কিন্তু অবশ্যই জানেন বাংলাদেশে কিন্তু সাধারণত অনেক বেশি লেখাপড়া করা করার পরেও কিন্তু দশ বিশ হাজার টাকা বেতনে চাকরি হয় না। কিন্তু আমাদের এই বাংলাদেশ জার্মান কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র থেকে কোর্স করার পরে কিন্তু অনেকেরই মোটামুটি এরকম অনেকেরই আছে যে বিশ হাজার পনেরো হাজার টাকা বেতন স্টার্টিংও আছে। সুতরাং আপনাদের শুধু কোর্স করলে হবে না, এখানে কিন্তু মনোযোগ সহকারে অবশ্যই আমাদের লেসনগুলো ভালো করে শিখতে হবে। সুতরাং আপনাদের এখানে আমি দেখাবো যে বাংলাদেশ জার্মান কারিগরি প্রশিক্ষণ কেন্দ্রে সাধারণত আমাদের অটোমোটিভ মেকানিক্স ছাড়াও আরো কোন কোন কোর্সগুলো আছে, এই ধরনের সরাসরি সেই লিস্ট আমি আপনাদের আমি এখন দেখাবো, আপনারা একটু দেখেন। ভিউয়ার্স, এখন আপনারা দেখবেন যে কোন কোন কোর্স সাধারণত আছে। দেখেন এখন সরাসরি দেখেন, প্রথমে কিন্তু আছে হলো আর্কিটেকচার অর্থাৎ অটোক্যাড, তারপর হলো এই কম্পিউটার অ্যাপ্লিকেশন আছে, গ্রাফিক্স ডিজাইন আছে। এগুলো সবগুলোর কিন্তু প্রত্যেক ইনচার্জের নাম্বার এখানে দেওয়া আছে। আপনারা একটু ভালো করে যদি দেখেন তাহলে বুঝতে পারবেন যে নাম্বার দেওয়া আছে, আপনি যেই ট্রেডে ভর্তি হবেন নাম্বার এখানে দেওয়া আছে, কোন ধরনের লেভেল আছে আপনার এবং কয়টা আসন আছে সব কিছু আপনি জানতে পারবেন। আপনার কোয়ালিফিকেশন কী লাগবে সেটা আপনি সরাসরি জানতে পারবেন। তারপরে দেখেন এখানে সকল ট্রেডার আছে, এই যে কোয়ালিটি কন্ট্রোল ম্যানেজমেন্ট আছে, প্যাটার্ন মেকিং অ্যান্ড কাটিং আছে, পিএলসি আছে, কনজিউমার ইলেকট্রনিক্স আছে, তারপরে টেলারিং অ্যান্ড ড্রেস মেকিং আছে, তারপরে এই যে ইংরেজি ভাষা আছে। সব মিলে দেখেন এই যে আমাদের অটো মেকানিক্স আছে, অটোমোটিভ মেকানিক্স এখানে এই যে নাম্বার দেওয়া আছে, কোন লেভেল করতে পারবেন আপনি, কতজন সিট আছে সব এখানে দেওয়া আছে। সুতরাং আপনারা দেখলে একটু বুঝতে পারবেন। এবং আরেকটা জিনিস দেখেন যেটা সবচেয়ে গুরুত্বপূর্ণ, সেটা হলো আমাদের কিন্তু ফর্ম বর্তমান চলমান আছে, আমরা কিন্তু পরীক্ষা নেব। পরীক্ষাটা নেব হলো আপনার ছাব্বিশ তারিখে, কিন্তু এর আগে আপনার এই শেষ তারিখ হচ্ছে, ফর্ম দেওয়ার শেষ তারিখ হচ্ছে জুন মাসের চব্বিশ তারিখ। এই দেখেন চব্বিশ ছয় দুই হাজার চব্বিশ, অর্থাৎ জুন মাসের চব্বিশ তারিখে ফর্ম জমা দেওয়া এবং নেওয়ার শেষ তারিখ। এবং আমরা পঁচিশ তারিখে পরীক্ষা নেব। দেখেন এই যে পঁচিশ তারিখ এখানে দেওয়া আছে, পঁচিশ তারিখে আমরা পরীক্ষা নেব, ছাব্বিশ তারিখে ফলাফল ঘোষণা করবো। এবং জুলাই মাসের এক তারিখ থেকে ক্লাস শুরু হবে। আপনারা মোটামুটি এই জিনিসগুলো দেখলে বুঝতে পারবেন আর কি কি লাগে। সরাসরি একটু দেখেন, এখানে দেখেন, প্রার্থীর তিন কপি পাসপোর্ট সাইজের ছবি লাগবে, জাতীয় পরিচয়পত্রের লাগবে অথবা জন্ম নিবন্ধন থাকলে হবে, শিক্ষাগত যোগ্যতার প্রমাণপত্র এর ফটোকপি লাগবে, অর্থাৎ সনদপত্রের ফটোকপি লাগবে। এই আবেদন করা জমা দেওয়া, এটা তো আমি আপনাদের বলেছি। আর একটা তথ্য কিন্তু এখানে আপনাদের জন্য আছে, সেটা হলো কি খুবই গুরুত্বপূর্ণ তথ্য, সেটা হলো যারা কাজ জানে ও দক্ষ কিন্তু কোনো সার্টিফিকেট নাই, তাদের কিন্তু কারিগরি শিক্ষা বোর্ড বা এনএসডি এর অধীনে এনটিবিকিউএফ লেভেল লেভেলের অ্যাসেসমেন্টের মাধ্যমে সনদপত্র প্রদান করা হয়ে থাকে আমাদের এই প্রতিষ্ঠান থেকে। সুতরাং আপনারা যদি আমার এই উক্ত ভিডিওটা দেখেন তাহলে মোটামুটি আপনার নিজের জন্য এবং আপনার আত্মীয় স্বজনের জন্য, আপনাদের এখানে যারা শিখতে চায় তাদের প্রত্যেকের জন্য এটা উপকার হবে বলে আমি মনে করি। ধন্যবাদ সবাইকে।